Ramayan সিনেমায় রাবণ চরিত্রে অভিনয় করতে প্রস্তুত অভিনেতা যশ। তিনি শুধু অভিনয়ই করবেন না, তিনি সিনেমাটি সহ প্রযোজনাও করবেন। সম্প্রতি জানা গেছে সিনেমায় তারা পোশাক আসল সোনা দিয়ে তৈরি হবে। পৌরাণিক কাহিনী অনুসারে রাক্ষস রাজার রাজ্য লঙ্কা সোনার শহর হিসেবে পরিচিত ছিল। রাবণ শ্রীলঙ্কার রাজা ছিলেন এবং সেই সময়ে এটি একটি সোনার প্রদেশ ছিল। সুতরাং তার সব পোশাক যা ব্যবহার করা হচ্ছে তা আসল সোনার তৈরি করা হচ্ছে। এছাড়াও রণবীর কাপুর ভগবান শ্রী রামচন্দ্র এবং সাই পল্লবী সীতার চরিত্রে অভিনয় করছেন। কৈকি চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী লারা দত্ত এবং রাজা দশরথের চরিত্রে অরুণ গোভিল। পোশাকের ডিজাইনার জুটিজু রিম্পল এবং হরপ্রীত, যারা পদ্মাবত, হাউসফুল 4 এবং সিরিজ হীরামান্ডি the diamond বাজারের মতো চলচ্চিত্রের জন্য পোশাক ডিজাইন করেছেন। গত 2 মে আজিঙ্ক্য দেও তার ইনস্টাগ্রামে রণবীর কাপুরের সঙ্গে একটি সেলফি শেয়ার করেন। ছবির মাধ্যমে অভিনেতা নিশ্চিত করেন যে তিনি ম্যাগনাম ওপাস মুভি Ramayan এর একটি অংশ। অল ব্ল্যাক পোশাকে একসঙ্গে পোজ দিয়েছেন অভিনেতারা। ছবির সাথে আজিঙ্ক্য ক্যাপশনে লিখেছেন, আরকের সাথে Ramayan চলচ্চিত্রে একটি দুর্দান্ত চরিত্রে অভিনয় করতে পেরে উত্তেজিত।